তোমরা আমাদের দাবায় রাখতে পারবা না। মনে রাখবা, মনিটর বানাইতে টাইম লাগলেও চার্জ করতে কিন্তু সেকেন্ডও লাগে না। ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে আজকে পিসিবি স্টুডিওতে কাঠগড়ায় দাঁড়িয়েছে এমএসআই ফাহাদ, দুঃখিত M S I Mag two seven two U R X OLED monitor খানা, যেটার দাম সিক্স জিজি প্লাস প্লাস। আপনাদের সাথে আছি আমি অরণ্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ।
আমি এমএসআই ফাহাদ, আপনারা দেখতেছেন পিসি বিল্ডার বাংলাদেশ। দাম মাত্র এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা। মনিটরের বিস্তারিত কি কি আছে এটা জানার আগে মনিটরের কম্পিটিটর কি কি আছে এগুলো দেখে নেওয়া যাক। আসুসের ROG Swift OLED P G twenty seven U C D M, যেটা সাতাশ inch two forty hertz four K Q H D OLED gaming monitor. দাম বলতে গেলে এক লক্ষ আশি হাজার টাকার আশেপাশে, বাট বাজারে মডেলটা খুঁজে পাওয়া খুবই রেয়ার, হাতে গোনা কয়েক পিস পেলেও পেতে পারেন। এর বাহিরে সেম স্পেক নিয়ে আর কোনো মনিটর নাই। তবে হ্যাঁ, বত্রিশ ইঞ্চি অপশন অনেক আছে, চাইলে ওগুলো দেখতে পারেন। তবে সেক্ষেত্রে পকেটের উপর একটা ম্যাসিভ চাপ পড়লেও পড়তে পারে। মনিটরের বক্সটা খুলে নেওয়া যাক। Three pin Asian power cord, two pin power cord, D P cable, H D M I cable, type A to type B cable, চারটা ওয়াল মাউন্ট স্ক্রু, কিছু কাগজপত্র, টেস্ট রিপোর্ট, বিল্ড কোয়ালিটি আর আউটলুক দেখে নেওয়া যাক। এখানে অনেস্টলি বলতে গেলে এমএসআই এর আগের ডিজাইনই দেওয়া হয়েছে, এখানে এক্সট্রাঅর্ডিনারি তেমন কিছু নাই, যাহা লাউ তাহাই কদু, সেম ডিএনএ বলা যায়। চেঞ্জ যদি বলতে হয় সেক্ষেত্রে উপরের দিকে কিছুটা আরজিবি ছোঁয়া পাবেন আর নিচের দিকে এক্সট্রা কিছু পোর্ট। পোর্ট হিসাবে দেওয়া আছে display port two point one A, যেটা U H B R twenty supported, type A দুইটা যেটা ম্যাক্সিমাম ফাইভ জিবিপিএস পর্যন্ত সাপোর্ট করে, টাইপ বি একটা সেটাও ম্যাক্সিমাম ফাইভ জিবিপিএস পর্যন্ত সাপোর্ট করে, এইচডিএমআই দুইটা যেটা টু পয়েন্ট ওয়ান এবং ম্যাক্সিমাম ইউএইচডি তে টু ফর্টি হার্টজ দিতে পারবে, টাইপ সি একটা যেটা D P output supported with ninety eight watt power delivery. এক্ষেত্রে আপনার চার্জার না কিনলেও চলবে, মনিটরের টাইপ সি দিয়ে আপনি ফোনটাকে চার্জ করতে পারবেন অনায়াসে। স্ট্যান্ড অ্যান্ড বেস প্লেট, বাইরের দিকে প্লাস্টিক বাট ভিতরে মেটালের। এসব জিনিস সাইডে রাখা হোক, মেইন জিনিসটার দিকে আসা যাক, যেটা হচ্ছে প্যানেল। এমএসআই ডিসপ্লে হিসেবে অফার করতেছে twenty six point five inch U H D four K two forty হার্জের Q D OLED panel, panel generation four gen, এটা বাংলাদেশে আসা প্রথম ফোর জেন প্যানেল। এক মিনিট দাঁড়ান, একটা কল দেই। Hello babe, four gen panel তো চলে আসলো, তুমি তো আসলো না। কল কেটে দিল কেন? বাদ দাও।
Okay, let's go.
By the way, jokes apart, at first OLED four gen প্যানেলটা একটু ব্রেকডাউন করে নেওয়া যাক। ওলেড মানে ডিপ ব্ল্যাক, হাই কন্ট্রাস্ট, এটা তো আমরা আগে থেকেই জানি, কিন্তু কিউডি ওলেড ফোর জেনে এসে ইকুয়েশনটা একটু উপরের দিকে চলে গেছে। আগের কিউডি ওলেডগুলোতে বার্ন নিয়ে বড়সড় প্রশ্ন ছিল, স্ট্যাটিক ইউআই, গেমিং এইচইউডি বা ফটোশপের টুলবার এক জায়গায় থাকলে সে জায়গায় ছাপ পড়ে যেত। বাট ফোর জেন প্যানেলে এসে Samsung heavy duty burn in protection দিয়েছে। Pixel shifting, luminance control, auto logo detection সব মিলিয়ে বার্ন ইন ভয়টাকে অনেকটাই কমিয়ে দেয়। সেকেন্ড যে ইমপ্রুভমেন্টটা আছে সেটা হচ্ছে পিক ব্রাইটনেস। জেন ফোর ওলেডগুলোতে অ্যাগ্রেসিভ লেভেলের ব্রাইটনেস পুশ করা হয়েছে, এইচডিআর কন্টেন্টে কালার অনেকটাই পপ করে চোখে লাগে। থার্ড যে ইমপ্রুভমেন্টটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কালার অ্যাকুরেসি এবং luminance boost. Quantum dot layer দেওয়ার কারণে এফিসিয়েন্সি অনেকটাই বেড়ে গেছে, সেক্ষেত্রে আমরা এক্সট্রা পাচ্ছি কালার অ্যাকুরেসি, ইউনিফর্মিটি বেটার এবং হাই ব্রাইটনেস। ফোর্থ যে ইমপ্রুভমেন্টটা দেখতে পারতেছি সেটা হচ্ছে পাওয়ার এফিসিয়েন্সি। আগের জেনের তুলনায় পাওয়ার অনেকটাই কম ড্র করে, কিন্তু আউটপুট বেশি পাওয়া যায়, মানে একই ওয়ার্কলোডে কম গরম হবে কিন্তু প্যানেল লাইফটা অনেকটাই বেড়ে যাবে। যদি সোজা ভাষায় বলতে হয়, যারা ওলেড লাভার আছেন তাদের জন্য এটা একটা স্টেবল অ্যান্ড ফিউচারিস্টিক অপশন হতে পারে। প্যানেল নিয়ে কথা বললে এটা একটা টেন বিটের panel, P P I one sixty six, super sharp, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। Pixel pitch zero point one five three into zero point one five three, viewing angle typical one seventy eight degree. Brightness নিয়ে ক্লিয়ার কাট কথা বললে H D R brightness four fifty nits, যেখানে দেওয়া আছে true black four hundred. So এখান থেকে একটা ভালো রকমের ব্ল্যাক লেভেল এক্সপিরিয়েন্স পাওয়া সম্ভব। আসল ম্যাজিকটা হলো কিউডি ওলেডের ফোর্থ জেনারেশনের ব্রাইটনেস, যেখানে তারা ক্লেম করতেছে থ্রি পার্সেন্ট এপিএল এ ম্যাক্সিমাম থাউজেন্ড নিটস পাওয়া যাবে, যেখানে আমরা আগের জেনারেশনে থাউজেন্ড নিটস দেখতে পারতাম শুধুমাত্র ওয়ান পার্সেন্ট এপিএল এ, যেটা একটা হিউজ জাম্প বলতে হবে। যেহেতু এটা ফোর্থ জেনারেশনের প্যানেল এবং ব্রাইটনেসের নাম্বারটা অনেক হাই, সেক্ষেত্রে এখানে একটা বড় রকমের হিটসিং থাকাটাই স্বাভাবিক। তাই এখানে দেওয়া আছে একটা কাস্টম হিটসিং। সো আপনি এখানে এক্সট্রিম লেভেলের গেমিং করেন কিংবা লং সেশনে আদার কাজ, সেক্ষেত্রে অতিরিক্ত হিট হওয়ার সম্ভাবনা থাকবে না। এবার যারা ফোর্থ জেনারেশনের কিউডি ওলেড মনিটরগুলো কিনবেন তাদের জন্য একটা সুখবর। যারা পুরনো ওলেড ইউজাররা ছিলেন তাদের কমন একটা প্রবলেম ছিল পিক্সেল রিফ্রেশের জন্য বারবার পপ আপ আসতো, মিনিমাম হলো চার ঘন্টা পর পর একটা করে রিফ্রেশ দেওয়াই লাগতো। কিন্তু নতুন ফোর জেন ওলেড মনিটরগুলোতে চব্বিশ ঘন্টা একবার রিফ্রেশ করলেই কাজ শেষ। সো ওলেড ইউজারদের জন্য এটা একটা ব্লেসিং পয়েন্ট। অনেক তো হলো কাগজ কলমের হিসাব কিতাব, এবার দেখে নেওয়া দরকার ক্যালম্যানে কি বলে। ডিফল্ট অবস্থায় আমরা টেস্ট রেজাল্ট হিসাবে পাচ্ছি S R G B ninety nine point nine percent, Adobe R G B ninety one point four percent, P three ninety eight point six percent, N T S C eighty nine point five percent, S R G B delta E four point zero two, P three delta E one point nine six. নাম্বারগুলো খুবই ভালো consider to OLED panel. Calman যেহেতু হাতের কাছেই আছে, কালার স্যাচুরেশনটাও দেখে নেওয়া যাক। এসআরজিবি স্যাচুরেশন ছিল four point one, P three saturation ছিল two point zero three. Colour gamut এবং স্যাচুরেশন সুইপ দুইখানেই পি থ্রি ভালো রকমের একটা নাম্বার শো করতেছে যদি আমরা ওলেড প্যানেল হিসেবে দেখে থাকি। ব্রাইটনেস হিসাবে আমরা ম্যাক্সিমাম পাইছি থ্রি পার্সেন্ট এপিএল এ থাউজেন্ড নিটস, এসডিআর মোডে টু ফিফটি নিটস এবং এইচডিআর মোডে typically four fifty nits. U F O ghosting test দেখে নেওয়ার পালা, এটা নিয়ে বেশি কথা না বললেও চলবে, অলরেডি জানেন হাই এন্ড প্যানেল, তাও স্যামসাং এর, সো এখানে গোস্টিং না পাওয়াটাই স্বাভাবিক। যারা ওলেড মনিটরগুলো কিনতে চান তারা আমাদের কাছে একটা কমন প্রশ্ন করে থাকে, পিক্সেল কোয়ালিটিগুলো কেমন আর শার্পনেসটা কেমন। তার আগে পিক্সেল ফরমেশনটা নিয়ে একটু কথা বলা যাক, যেহেতু এটা একটা ফোর জেনারেশনের প্যানেল, এখানে triangular R G B sub pixel structure দেওয়া আছে, আগের জেনারেশনের থেকে অনেকটা বেশি শার্প, যার কারণে টেক্সট পড়া বা কালার ফ্রিঞ্জিং এটা অনেকটাই কমে যায়, টেক্সট ক্লিয়ারিটি অনেকটাই আগের থেকে ইমপ্রুভ হয়েছে, অনেকটাই রিডেবল। ইউজার এক্সপিরিয়েন্স নিয়ে যদি কথা বলতে হয়, এই মনিটর দিয়ে গেমিং, এডিটিং সবকিছু করা হয়, এডিটরের মুখ থেকে তেমন কোনো একটা কমপ্লেন পাওয়া যায় নাই এবং গেমিং এর ক্ষেত্রে পারফরমেন্স ছিল টপ টিয়ার লেভেলের। এবার এই মনিটরের ভালো এবং খারাপ এই দিকগুলো একটু দেখে নেওয়া যাক। ভালো দিকের কথা বলতে গেলে শুরুতে থাকতেছে টোয়েন্টি সেভেন ইঞ্চের সাথে ফোর কে যে কম্বিনেশনটা, বাজারে বলতে গেলে এই টোয়েন্টি সেভেন ইঞ্চের সাথে ফোর কে কম্বিনেশন এখন নাই বললেই চলে। সেক্ষেত্রে যাদের বাজেট কম, যারা চাচ্ছেন ফোর কে এমন টোয়েন্টি সেভেন ইঞ্চের মধ্যে, তাদের জন্য এটা একটা আইডিয়াল চয়েস। এখানে ইউজ করা হয়েছে স্যামসাং এর four gen panel, so colour ছিল টপ নচ কোয়ালিটির। পিক্সেল ক্লিন করার জন্য যে বারবার পপ আপটা আসতো সেটা অলমোস্ট ফিক্স, যেটা একটা প্লাস পয়েন্টের মধ্যে রাখতে হয়। এই মনিটরে যে কাস্টম হিটসিংটা ব্যবহার করা হয়েছে সেটা আসলে অনেকটা কাজের, রিয়েল লাইফে অনেকটাই কম হিট করতেছে। এবার কথা বলা যাক এই ল্যাকিংস নিয়ে। শুরুতে বলা লাগবে এর ডিজাইন। তিন বছর আগের সেই ঘষা মাজা করার ডিজাইন এখনো চালাই দিতেছে, এটা আর কত বছর চলবে জানি না, নতুন কিছু আনা দরকার, মানুষ বোর হয়ে যাইতেছে এসব দেখে দেখে। সেকেন্ড যে বিষয়টা আছে এটা হচ্ছে সাইজ। ফোর জেনারেশনের প্যানেল সাতাশ ইঞ্চির পাশাপাশি বত্রিশ ইঞ্চিটাও রাখা খুব দরকার ছিল। সেক্ষেত্রে যাদের বাজেট বেশি এবং যারা চায় একটা বড় রকমের স্ক্রিন তাদের সামনে থাকুক, তাদের জন্য এটা একটা আইডিয়াল চয়েস হইতো। এক্সট্রা পয়েন্ট নিয়ে যদি কথা বলতে হয়, মনিটরটা অন্যান্য মনিটর থেকে অনেকটাই ভারী, সো যারা অ্যাসেম্বল করবেন সেক্ষেত্রে অনেকটা সতর্কতা অবলম্বন করতে হবে, বা এক স্থান থেকে অন্য স্থানে মুভ করতে গেলে সেক্ষেত্রে আরেকটু সাবধান হতে হবে। শেষ কথা, যাদের ক্যাশ টাকা রাখার জায়গা নেই, ব্যাংকে অনেক সমস্যা, তারা চাইলে ক্যাশটারে মনিটরে কনভার্ট করে ফেলতে পারেন, বুকের চাপও কমবে, চোখের আরামও বাড়বে। সো আজ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।